গত কয়েক সপ্তাহ ধরে উদয়পুরে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস ও সিপিআইএম উদয়পুরের বুকে বিভিন্ন দাবিকে সামনে রেখে কখনো মহকুমা শাসক আবার কখনো জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়ে যাচ্ছে। এবার এ নিয়ে সরব হয়েছে ভারতীয় জনতা পার্টি একত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রবীর দাস। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় রাজারবাগ মণ্ডল অফিসে এক সাংবাদিক সম্মেলন করেন মণ্ডল সভাপতি প্রবীর দাস। সাংবাদিক সম্মেলনে শ্রী দাস বলেন, বিরোধীদের কাছে কোনো ধরনের আন্দোলনের ইস্যু না থাকার কারণে বিভিন্ন বিষয়কে সামনে রেখে জনগণের সামনে বড় আকারে তুলে ধরার চেষ্টা করছে। রাজ্যের মানুষ এই ধরনের আন্দোলন কখনোই সমর্থন করে না। যেভাবে রাজ্য সরকারকে বদনাম করার জন্য বিরোধীরা উদয়পুরের বুকে নেমেছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী শনিবার বিকাল চারটায় উদয়পুর জামতলার সামনে থেকে এক প্রতিবাদ মিছিল বের হবে। এদিনের সাংবাদিক সম্মেলনে বিজেপির মণ্ডল সভাপতি অভিযোগ করেন, যেভাবে রাধাকিশোরপুর থানা এলাকায় চুরির উপদ্রব ও নেশা কারবারিদের রমরমা বেড়েছে, তাতে আইন শৃঙ্খলা উদয়পুরে সমস্যা সৃষ্টি হচ্ছে বলে তিনি দাবি করেন। মণ্ডল সভাপতি শ্রী দাস বলেন, উদয়পুরে যেভাবে নেশার ব্যবসা বেড়েছে তাতে কেন লাগাম টানা যাচ্ছে না সেই বিষয়ে তিনি উদয়পুরের ডিআইবি গোয়েন্দাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। একাংশ পুলিশ কর্মীর কারণেই উদয়পুরের আইন শৃঙ্খলা যেমন প্রশ্নচিহ্নের মুখে, তেমনি রাজ্য সরকারের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য রাধাকিশোরপুর থানা একটি ভূমিকাও কাজ করছে। সেখানে গড়িয়ে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসকে আক্রমণ শানিয়েছেন বিজেপির একত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রবীর দাস। সব মিলিয়ে আগামী শনিবার এক দীপ্ত মিছিল উদয়পুরের বুকে করা হবে বলে বার্তা দেন মণ্ডল সভাপতি। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla. ডিআইবির কি ভূমিকা আপনি কি দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত?
ডিআইবি এটা ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশন ব্যুরো, তাদের তো এবার যারা আধিকারিক আছেন ওনারা বলতে পারবেন ওনাদের যে রিপোর্টে ওনারা কতটুকু সন্তুষ্ট। তো আমি মনে করি যথেষ্ট একটু হয়তো ত্রুটিপূর্ণ আছে ওদের মধ্যে এই জায়গাটাতে, কারণ কি যেহেতু সারা শহর জুড়ে নেশা সামগ্রীর কথা বলছে বা কোথাও কোথাও ওই দুই চারটা হলেও যে কোটা পাওয়া যাচ্ছে বা দুই চার পাঁচ দশটা হলেও ট্যাবলেট পাওয়া যাচ্ছে, তো এটা হয়তোবা তার একটা বড় মাত্রায় কোথাও না কোথাও হয়তোবা থাকতে পারে এই জায়গাটাতে। তো সেই
গোয়েন্দা ব্যর্থতা আপনার মনে হচ্ছে সেটা উদয়পুরে?
ব্যর্থতা মনে হচ্ছে না, যদি ব্যর্থই হতো তাহলে দুই চারটা কিভাবে পেত, ওইগুলিও তাদেরই একটা রিপোর্ট থাকে নো ডাউট, এতে আমি ব্যর্থ বলবো না, হয়তোবা কোথাও কিছু ত্রুটিপূর্ণ কোনো থাকতে পারে।
শাসক দলের উপর বারবার নেশা নিয়ে অভিযোগ উঠছে এবং দোষী নাকি যারা বেশি অধিক পরিমাণে বিক্রি করে তাদের ধরা প্রয়োজন, কি বলবেন?
অবভিয়াসলি যারা বেশি মাত্রায় যেখানে স্টক পাবে ওইখানটাই তো। আর এটা হচ্ছে সারা রাজ্যের মধ্যে, আমি গতকালকেও দেখেছি প্রায় বিপুল পরিমাণে আমাদের পুলিশ ডিপার্টমেন্টই তো ওই যে গাঁজা বাজেয়াপ্ত করলো।
সারা রাজ্যে না, আমরা উদয়পুরের কথা বলছি।
উদয়পুরে হয়তোবা সেই মাত্রায় এখানেও পাওয়া যাচ্ছে না, তার জন্য হয়তোবা হচ্ছে না।
সেটা কি যে ত্রুটিপূর্ণ যে বিষয়টি বলছেন, সেটা কি কোথাও কাজ করছে ডিআইবিতে?
হুম আমি তো একবারই বললাম যে হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট যে ডিউটিটা আমরা বা যেই চাইছি আমরা তাদের তরফ থেকে, হয়তো বা ওই হান্ড্রেড পার্সেন্টটা হচ্ছে না, সেখানে কোথাও না কোনো একটু ঘাটতি বা একটু কমিয়ে আছে, সেই জায়গাটাতে তাদেরকে দুরুস্ত করতে হবে।